নমস্কার বন্ধুরা, Mou recipe তরফ থেকে আপনাদের আর একটা রেসিপি দেখার জন্য স্বাগত জানাই। আমি আজকে বানাবো ডিম পটল সুন্দরী। আপনারা সম্পূর্ণ রান্নাটা দেখতে থাকুন। প্রথমে আমি পটলগুলোকে পুরোপুরি ছাড়াবো না, চেঁচে নেব। পটল যে পাতলা স্তরণটা ওইটাকে চেঁচে নেব। সব পটলগুলো এইভাবে চেঁচে নেব। চেঁচে নিয়ে এরকম মাথার দু সাইড কেটে নেব। এরকম পরপর সবগুলো চেঁচে নেব। আমি পটলগুলোকে চেঁচে দুপাশে কেটে নিয়েছি। এরপর আমি পটলগুলোকে দুফাঁক করে নেব, বের করে নেব পটলের শাঁসগুলো। এগুলো ফেলবো না, এগুলো তরকারিতে লেগে যাবে, ফেলবো না আমি। সবগুলো এরকম বের করে নেব। পটলগুলোকে আমি হাফ হাফ করে রেডি করে নিয়েছি। ওর শাঁসগুলো বের করে পটলটাকে আমি ওদিকে রেখে দেব। ডিম টিমটা আমি ফাটিয়ে নেব। ডিমের মধ্যে দিয়ে দিব লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য দিব গোলমরিচের গুঁড়ো, আর পেঁয়াজ আর লঙ্কাটা একদম কুচিয়ে রেখেছি ছোট ছোট করে, ওইটাকে দিয়ে দিলাম। পটলটাকে নুন দিয়ে দশ মিনিটের মতো রেখে দেব। ডিমটাকে ফেটিয়ে নিব ভালো করে। এবার আমি এই পটলগুলোতে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। আমার সবগুলোতে পুর দেওয়া হয়ে গেছে ডিমের। এরপর আমি কড়াইতে দিয়ে দিব রিফাইন অয়েল। আমি ডিমগুলোকে কড়াইতে আস্তে আস্তে বসিয়ে দেব।
বসিয়ে দিয়েছি লো ফ্লেমে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব, কারণ পটলটাও ভাজা হবে, নাহলে পটল শক্ত থেকে যাবে। আমি দশ মিনিটের পর ঢাকাটা খুলব। দেখুন খুব সুন্দরভাবে ডিমগুলো হয়ে গেছে। আমি এরপর উল্টে নেব পটলগুলোকে। উল্টে নিয়েছি, আর কিছুক্ষণ ঢাকা দিয়ে ভেজে নেব। হয়ে গেছে, আমি তুলে আনবো। পটল ভাজাগুলো দারুণ হয়েছে। এই তরকারিটা রান্না করলে আপনাদের ভাতের সাথে আর কোনো তরকারি দরকার হবে না। এরপর আমি মিক্সিতে নিয়ে নিব পটল থেকে যে বের হওয়া শাঁসগুলো নিয়ে নিব, দু কোয়া রসুন, একটা পেঁয়াজ, আদা কুচিয়ে রাখা আর একটা টমেটো। এই মশলাগুলোকে পেস্ট করে আনবো। কড়াইতে দিয়ে দিব সামান্য চিনি। এরপর এই পেস্টটা যে করে রেখেছি ওইটা দিয়ে দিব। মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিব। এরপর এতে দিয়ে দিব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিব একসাথে। দই পঞ্চাশ গ্রাম খানি দই নিয়ে ফেটিয়ে দিয়ে দিব সাথে। ভালো করে মিশিয়ে নিব সব মশলাকে। এরপর জল অ্যাড করে দিব। গ্রেভিটা আমার ফুটে গেছে, আমি পটলগুলো দিয়ে দিব। একটু লবণ অ্যাড করে দিব আর একটু মিষ্টি অ্যাড করে দেব। সামান্য কিছুক্ষণ ফুটে যাক তরকারিটা। তরকারিটা আমার হয়ে গেছে। আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দেব।
গরম মশলা ছড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো গ্যাসটা অফ করে। বন্ধুরা, আমার রেডি হয়ে গেছে ডিম পটল সুন্দরী। আপনাদের এই রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার রান্নাটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।